রাত 2টা বা 2:30টার দিকে অনেক বৃষ্টি ছিল, কিন্তু কীভাবে যেন দরজা খুলছে জানি না। এর আর স্টিলের আলমারি দরজা ভাঙ্গা আপনার 2 লাখ টাকার মতো ছিল, 2 ভরি স্বর্ণের মতো ছিল, বড় ছেলের বিয়ে, কিন্তু দুইটা ফোন, মোবাইল ফোন, এই সব নিয়ে গেছে। আমরা চাই এর সুষ্ঠু বিচার। এই এলাকায় আমরা কীভাবে থাকুম, এইভাবে থাকার মতো আমাকে কিছুই করে দেন। সবাই এই দেশের লোকজন অনেক ভয়ে ভয়ে থাকে, কিন্তু ছেলের বিয়া পাচ্ছি, কিন্তু এইভাবে যে সব নিয়ে গেল নিঃস্ব করে, আর বিচার চাই আমরা।
কালকে রাত আনুমানিক 2টা 2:30 এরকম টাইমে প্রচুর বৃষ্টি ছিল। তখন আমি ঘুমায় গেছি। ঘুমায় যাওয়ার পরে সকালবেলা উঠে দেখি বাবা চিল্লাচিল্লি করতেছে। আলমারিতে যত কিছু আসছিল সব কিছু উলট পালট করে দিছে। পরে আমার বিছানার পর হাত দিয়া দেখি আমার দুইটা ফোন নিয়ে গেছে, একটা রিয়েলমি 11 প্রো প্লাস আর একটা স্যামসাং A20s। আর আমার টেবিলের সাথে জুতা, তারপরে মানিব্যাগ সব ছিল, মানিব্যাগ নিয়ে গেছে, জুতা বাইরে ফালায় রেখে গেছে। আমরা সুস্থ এটার বিচার চাই, আমরা কীভাবে সুন্দরভাবে থাকতে পারবো এটা সঠিক তদন্ত করে এটা আইনের আওতায় আইনা সবাই ধরা হোক।